Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাঙালিদের এই বর্ষার সময় খুব প্রিয় একটা মাছের রেসিপি, আর সেটা হলো ইলিশ মাছ। আজকে শেয়ার করছি আমি সর্ষে কাজু দিয়ে ইলিশ মাছের রেসিপি। আমার চ্যানেলে আগে ইলিশ মাছের কয়েক রকমের রেসিপি শেয়ার করা আছে, আর আজকে শেয়ার করছি সর্ষে কাজু দিয়ে ইলিশ মাছ। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করলে কিন্তু যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশান চলে যাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে রান্নার জন্য 4 পিস ইলিশ মাছ হলুদ নুন মাখিয়ে রেখেছি 15 মিনিট আগে। এবার এখানে মিক্সারের পাত্রে একটা পেস্ট করে নিয়েছি। এখানে আছে 7-8টা কাজু বাদাম, 1.5 টেবিল চামচ আমরা যেটা হলুদ সর্ষে বা সাদা সর্ষে বলি সেটা, 3-4টে কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার রান্নার জন্য আমি মেজারমেন্ট করে নেব যে চামচটা, এটা হাফ টেবিল স্পুন আছে, আর পুরো রান্নাটা করে নেব সর্ষের তেলে। তো এই হাফ টেবিল স্পুনকে আমি মেজারমেন্ট করে 4বার দিয়ে টোটাল 2 টেবিল স্পুন তেল এখানে ইউজ করছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে এখানে 1/4 স্পুন দিয়ে দিয়েছি কালো জিরে, আর কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দুটো দিলে কালারটা ভীষণ ভালো আসে। তো আপনারা তেলে না দিতে চাইলে কিন্তু মশলাটা দিয়ে তার উপরেও দিতে পারবেন। আর ফ্লেমটাকে অবশ্যই লো করে দেবেন, না হলে কিন্তু এগুলো আবার পুড়ে আসবে। তো আমি একদম ফ্লেমটা লো করে এই গুঁড়ো মশলা দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি যে পেস্ট রেডি করেছি সেটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে এটাকে, যেন পুড়ে না আসে বা নিচে না লেগে যায়। আর এই মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা ততটাই টেস্ট হবে। আমি মিক্সারের পাত্রটা একটু জল দিয়ে ধুয়ে সেটা মশলায় দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু আমার যে মশলাটা কষিয়ে নিতে খুব সুবিধা হবে। দেখুন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নুন। যেহেতু আমি আগে নুন দিয়ে কিন্তু সর্ষে কাজু এগুলো পেস্ট করেছিলাম, তাই সেজন্য নুনটাকে হিসেব করে এখানে দিতে হবে। তেলটা যখন মশলা থেকে খুব ভালো করে ছেড়ে দিয়েছে সেই সময় আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের পিসগুলো। এখানে দিয়ে মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে না দিয়ে ঝোলটা যখন ফুটবে সে সময় দিলেও হয়, বা চাইলে এখানেও দিতে পারবেন। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা এমনভাবে দিতে হবে যে এই গ্রেভিটা একদম পাতলা বা একদম ঘন হয় না, মিডিয়াম থিকনেস থাকবে সেরকমভাবে। তো আমি জলটা দিয়ে ভালো করে ফুটতে দিয়েছিলাম। যখন এভাবে ফুটে এসছে সেই সময় ফ্লেমটাকে লো মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন 10 মিনিট পরে আমি এবার ঢাকনাটা ওপেন করছি, আর কালারটা অলরেডি ভীষণ ভালো এসছে।
তো এই মাছগুলোকে আমি এই ঝোলের মধ্যে সাইড চেঞ্জ করে দেব। তো তার আগে যেটা করব, মাছের এই ঝোলে নুনটা ঠিক আছে কিনা সেটা একবার চেক করে নিয়েছি। নুনটা একদম ঠিক ছিল, জাস্ট আমি হালকা একটু দিয়ে দিচ্ছি চিনি, এতে করে ব্যালেন্সটা ভীষণ ভালো আসবে সেই জন্য। আর গ্রেভিটাকে কিন্তু এখনও শুকিয়ে নেব। তো আমি যেটা করছি, এইটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে 3টে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি, আর এগুলো চিড়ে রাখা না, গোটাই দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3-4 মিনিটের জন্য হাই ফ্লেম করে। ফিরে আসছি 3-4 মিনিট পরে। দেখুন এবার ঢাকনাটা ওপেন করছি, আর গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। তো আমার এই যে গ্রেভিটা, এই গ্রেভিটা এখন যেরকম আছে এই পর্যায়ে আমি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার আগে যেটা করছি, গ্রেভির উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য টেস্টটা খুব ভালো আসে। আর গ্যাস ফ্লেমটা এই পর্যায়ে অফ করে দিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার কাজু সর্ষে দিয়ে ইলিশ মাছের রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.